সেভেন সিস্টার বাংলাদেশে যুক্ত হতে যাচ্ছে। ইভেন কি এটা অনেক আগে হওয়া উচিত ছিল। ভারত আমাদের সাথে বেইমানি করছে, নিমক হারামি করছে। এবং আমি যদি বলতে যাই, ভারত আমাদের থেকে এত কিছু নিয়েছে যা বলার মতো না। আমাদের ভূখণ্ড জমি জমা পর্যন্ত ভারত নিয়েছে। আপনারা হয়তো খেয়াল করছেন কি না, শুধু যে সেভেন সিস্টার আমাদের বাংলাদেশের তা কিন্তু না। আসাম বলেন, ত্রিপুরা বলেন, মণিপুর বলেন, করিমগঞ্জ বলেন, কলকাতা বলেন, এতগুলা জায়গা সম্পূর্ণ আমাদের বাংলাদেশের। আমি ভারতকে মাঝে মধ্যে বলি ভারতেরা হলো ভাড়াটিয়া। এটা কেন বলি জানেন? কারণ আমাদের জায়গার উপর তারা বসত বাড়ি করে আসে, অথচ আমাদেরকে এখন পর্যন্ত ভাড়ার টাকা দেয় না। আপনারা এক কথা চিন্তা করে দেখছেন, এত কিছু ভারতকে দেওয়ার পরেও, ভারত আমাদের থেকে এত কিছু সুবিধা ভোগ করার পরেও ভারত আমাদেরকে দেখতে পারে না। আমাদের উন্নতিতে ভারতের জ্বলন ধরে যায়। যদি আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে বলি, আমি গিয়েছিলাম একটা জায়গায়, সীমান্তবর্তী এলাকায়, পঞ্চগড়ে অথবা লালমনিরহাটে সীমান্তবর্তী এলাকায় আপনারা যারা গিয়েছেন দেখবেন জিরো পয়েন্ট নামে একটা জায়গা রয়েছে। সেই জায়গাতে একটা গ্রাম রয়েছে, যেই গ্রাম কিন্তু বাংলাদেশের, অথচ ভারতীয়রা সেখানে ব্যবহার করে। অবাক করা বিষয় হলো, এত কিছু বাংলাদেশের হওয়া সত্ত্বেও যে জায়গাগুলো আমাদের, সেই জায়গাদের আমাদের না দিয়ে শুধু মুসলিমদের মেরে মেরে বাংলাদেশে পাঠানো হচ্ছে। মোদী সরকারকে একটা কথা বলবো, তুমি যে মুসলিমদেরকে বাংলাদেশে পাঠাচ্ছ, আসামের বাড়িঘর ভেঙে দিচ্ছ, এই জায়গাগুলো কেন আমাদের দিচ্ছ না? কোন লোভে, কোন আশায়, কোন জ্বলনে? আপনারা আরও খারাপ লাগে যখন দেখি ভারতীয়রা এসে আমাদের বঙ্গোপসাগরে ইলিশ মাছ ধরে, অন্যান্য মাছ ধরে। কই আমরা তো ভারতবর্ষে কোনো মাছ ধরতে যাই না। যাই হোক বন্ধুরা, এবার আমাদের স্বপ্ন সত্যি হতে চলছে। চতুর্দিকে কিছু রটে কিছু বটে একটা কথা রয়েছে। যেভাবে আমার এগুলো অন্যভাবে কেউ নেবেন না, এটা আমার ব্যক্তিগতভাবে বললাম। ডোনাল্ড ট্রাম্প দেখেছেন যেভাবে মোদিকে ব্যঙ্গ করতেছে, যে কোনো মুহূর্তে ভতাঙ্গ ভাঙ, ভারত ভেঙে যাবে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে, খান খান হয়ে যাবে। খান খান হওয়ার অনেক কারণ রয়েছে। ভারতীয়রা আমাদের মুসলমানদেরকে মারার জন্য কত কৌশল অবলম্বন করছে। নামাজ পড়তেছেন, লাঠি দা ভারতের পুলিশ পিটাচ্ছে। শুধু এখানে নয়, মানুষকে হত্যা করা, মানুষকে খুন করা, এই কাজগুলো যে মোদী সরকার করেছে, ভবিষ্যতে মোদীর সরকারে কি হতে পারে? উনি তো ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। যখন মোদী গদি থেকে নেমে যাবে, এই সব কার্যক্রমের কারণে মোদির যে কোনো মুহূর্তে ফাঁসি হয়ে যেতে পারে। এবং মোদির কিন্তু অন্যদের যে নিবে তাও কিন্তু নেবে না। কেন নেবে না? মোদির বন্ধু বা আপন দেশ বলে, মোদির বন্ধু দেশ বলে কোনো দেশ নাই। কারণ মোদি এত হিংসা, এত হিংসা তার মনের মধ্যে, এই হিংসায় তাকে একসময় জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিবে, ছাই বানিয়ে দিবে। একটা কথা বলে রাখি, আমাদের জায়গায় তোমরা কেন দখল দিয়ে নিয়ে আসো, এটা আমার বোঝা আসে না। অথচ তোমরা, আমার খারাপ লাগে, এই যে তিস্তা আছে, তিস্তা ব্যারেজে, সেখান দিয়ে তোমরা কি করছো, বাঁধ দিয়ে দিলে। আমাদের জায়গার উপর থাকো, ভাড়ার টাকা দাও না, অথচ তোমরা তিস্তা ব্যারেজ দিয়ে দিলে, বাঁধ দিয়ে পানি আটকে দিলে। আর বর্ষার সময় পানি তোমরা একবারে ভরে দাও, এমনভাবে দাও যাতে করে বাংলাদেশ ডুবে যায়। তোমাদের মধ্যে ন্যূনতম মানবতা বলতে কিচ্ছু নাই।
আবার কথায় কথায় তোমরা বলো কি যে আমরা মুতে দিলে বাংলাদেশ ভেসে যাবে। এখন বলছি, এখন তো বর্ষার সময় শেষ হয়ে গেছে, মুত বন্ধ হয়ে গেছে, এখন কি তোমরা হেগে দিবে? মানে মানুষ কতটা নিচ হলে, কতটা ছোট লোক হলে এই ধরনের কথাবার্তা বলে। যে যার দেশে থাকুক না শান্তি মতো, তোমাদের সমস্যা কোথায়? তোমরা আজকে উমুককে মারো, কালকে আমরা মুসলিমরা যদি গরু জবাই করি তোমাদের গায়ে জ্বলন ধরে যায়। আমার কথা, আমাদের ধর্মে যদি গরুর মাংস খাওয়া বৈধ থাকে, হালাল থাকে, তাহলে সেটা আমরা খাবো, তোমাদের কেন জ্বলবে? কারণ তোমরা তো হিন্দু, আমরা মুসলিম, দুইটা ধর্মই তো আলাদা, তাহলে তো তোমাদের জ্বলন হওয়ার কথা নয়। অথচ ভারতবর্ষের কুরবানির সময় গরু কুরবানি দেওয়া, গরু জবাই করা, এই নিয়ে অনেক কেলেঙ্কারি ঘটাইছে এবং অনেক মুসলমানকে মারছে পিটছে, ইভেন কি এইটা করে করে মুসলমানকে মেরে পর্যন্ত ফেলেছে এই ভারতবাসী। আমার কথা হলো, তোমাদের চক্ষু লজ্জা কবে হবে? চোখে কবে তোমরা পট্টি, এই চোখে যে লজ্জা আছে না, লজ্জার পট্টি কবে দিবে আরও? চিন্তা করে দেখুন তো, আমাদের ধর্মে যদি আমরা থেকে থাকি, এই যে দেখছেন ডক্টর ইউনূস সাহেবের ওনারা অসুর বানিয়েছেন। আমার কথা হলো, অসুর তো হিন্দু ধর্মের একটা রীতি নীতি, সেটা তো হিন্দু ধর্ম থেকে হওয়া উচিত। তাহলে একজন মুসলিম, ডক্টর ইউনূস সাহেব একজন মুসলিম, তাহলে একজন মুসলিম কি কখনো অসুর হতে পারে? এটা আপনাদের কাছে প্রশ্ন, সরল প্রশ্ন, আমার সরল মনে আপনাদের কাছে প্রশ্ন, একজন মুসলিম কি কখনো অসুর হতে পারে? তাহলে তোমাদের ধর্মে একজন মুসলিমকে অসুর বানিয়ে ছেড়ে দিলে, এটা এর দ্বারা কি হাজারো প্রশ্ন মনের মধ্যে এসে গেছে। যাই হোক, সেই প্রশ্নগুলোর কথা আমি নাই রাখলাম। আর শুধু এতটুকুই বলবো ভারতবাসীদের উদ্দেশ্যে, প্লিজ দয়া করে কেউ যুদ্ধ করবেন না, এটা খুবই খারাপ জিনিস। আর আমাদের যে ভূখণ্ডগুলো, জায়গাগুলো, এটা সারা পৃথিবীর লোক জানে। আপনারা আমাদের জায়গাগুলো প্লিজ দয়া করে দিয়ে যান একেবারের মতো। আমরাও মাথা ব্যথা আমরাও করব না, আমাদেরও কোনো ইয়ে নাই, মাথা গরম নাই, আপনারাও করবেন না। যুদ্ধ করে কী হবে রে ভাই? একটা মানুষ যদি মারা যায় তাহলে সেই মানুষকে আপনারা প্রাণ দিতে পারবেন? যদি মানুষকে প্রাণ না দিতে পারবেন তাহলে মানুষকে মারার অধিকার তো আপনার নাই, মারবেন কেন? এই জন্য বলছি আমাদের ভূখণ্ড আমাদের দিয়ে দিন। আর জাতীয় সঙ্গীত নিয়ে কিছু কথা না বললেই না, জাতীয় সঙ্গীত নিয়ে আমারও কিছু প্রশ্ন রয়েছে। যদি আমাকে ব্যক্তিগতভাবে বলা হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন পক্ষে কি না, তাহলে তো আমি 100% বলবো এই জাতীয় সঙ্গীত আমি পরিবর্তনের পক্ষে এবং এটাতে আমি ভোট দেই। কারণ হলো কেন পক্ষে, এই জাতীয় সঙ্গীতে আমাদের বাংলাদেশের তেমন কিছু তুলে ধরা হয়নি। ইভেন কি আমার একটা প্রশ্ন রয়েছে, আপনারা প্রশ্ন শুনে চমকে যাবেন, এটা আমার মনের প্রশ্ন, কারণ আমার মনে এই প্রশ্ন আমার অনেকবার মনের মধ্যে আসছে, যদিও এর সৎ উত্তর বা সঠিক ব্যাখ্যা আমি পাইনি, কিন্তু আমার মনে হয় এই প্রশ্ন শুনলে আপনারা অনেকেই আপনাদের মানে বেহুশ হওয়া অবস্থায় থেকে হুঁশ ফিরে আসবে, কারণ আপনারা অনেকেই তো বেহুশ হয়ে আছেন, সেন্সলেস হয়ে আছেন, এখান থেকে একটু আপনাদের কি হুঁশ ফিরাতে হবে। এখন সেটা কি প্রশ্ন হলো, এখানে একটা লাইন আছে, মাগো তোমার আকাশ তোমার বাতাস। এটা যদি মায়েরই আকাশ হয়, মায়েরই বাতাস হয়, তাহলে বাবা কি অপরাধ করছে? আমাদের দেশ গঠনে কিন্তু ছেলে মেয়ে উভয়ই সমান, মা মার জায়গা সম্মানের, বাবা বাবার জায়গা সম্মানের। বাবা রাত দিন পরিশ্রম করে ঘাম ঝরিয়ে সংসারে কতটা কতটা যে পরিশ্রম করে যা বলার মতো নয়। বাবা ছাড়া মা কখনো পূর্ণাঙ্গ নয়। মা তো তখনও হয়নি যতক্ষণ পর্যন্ত বাবা না হয়েছে। অর্থাৎ একটা ছেলে মেয়ে যতক্ষণ একত্রিত না হয়েছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু মায়ের মর্যাদা পায়নি। মায়ের মর্যাদা পেতে হলে অবশ্যই তাকে বাবার সান্নিধ্যে বা একটা ছেলের সান্নিধ্যে আসতে হবে। তাহলে সেখানে বলেন তো, মাগো তোমার আকাশ তোমার বাতাস, তাহলে বাবা কি দোষ করলো? এই আকাশ কি আমার বাবার নয়? এই বাতাস কি আমার বাবার নয়? এই মাটি কি আমার বাবার নয়? তাহলে বাবাকে ছোট করা হয়ে যায়। আমার মনে হয় যে এই লাইনটা দেশের ক্ষেত্রে, খালি এই লাইন না, আমার মনে হয় এটা পরিবর্তন করা দরকার। এক এক সময় মানুষ এখন আপডেট হয়ে গেছে, অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। যেরকম একটা সময় আমরা পায়ে হাঁটতাম, গরুর গাড়ি চড়তাম, তো এখন বলেন তো আমরা যে পায়ে হাঁট, এখন আমরা বিমান দিয়ে যাতায়াত করি, আমরা বাসে চড়ে যাতায়াত করি, আমরা সিএনজিতে যাতায়াত করি, আমরা প্রাইভেট কারে যাতায়াত করি, করি কি না? তাহলে সময়ের সাথে সাথে আমরা কিন্তু যাতায়াত করি, সেটা ঠিক আছে, কিন্তু এইগুলো চেঞ্জ হয়েছে কি না? এখন যদি বলেন এগুলো কি করা যাবে না, চেঞ্জ করা যাবে না, তাহলে তো সেই আমাদের তাহলে বলতে হয় যে আদিম যুগে মানুষ গুহায় বসবাস করতো, তাদের কাপড় ছিল না। তাহলে আমরা কাপড় কেন পরে আছি? গাছের লতা পাতা দিয়ে ঢেকে থাকতাম, পাহাড়ের গুহায় থাকতাম। তাহলে এই যে এত বিল্ডিং, এত বাড়িঘর, এগুলোর তো কোনো কিছুই দরকার ছিল না। আগে তো কারেন্ট ছিল না, তাহলে এখন তো কারেন্ট আছে। সেই যদি আমরা পৃথিবীর শুরু লগ্নে দেখি, কোনো কারেন্ট ছিল না, অন্ধকার ছিল, সূর্যের আলোতেই যতটুকু দেখা যেত, আবার রাতের মানে আকাশে যে চাঁদ উঠত, চাঁদের যতটুকু দেখা যেত আমরা ততটুকুই দেখতাম। তাহলে তো আমার মনে হচ্ছে আমরা যে কারেন্ট ব্যবহার করি, তাহলে তো এটা আমরা অন্যায় করে ফেলছি। আপনাদের কাছে প্রশ্ন করলাম। এই জন্য অনেক কিছুই সেই সময় সঠিক থাকলেও পরবর্তীতে জেনারেশন যদি মনে করে না এটা মনে হচ্ছে ভুল, এটা চেঞ্জ করা দরকার। জাতীয় সঙ্গীত দেশের একটা বড় ভূমিকা অবদান রাখে মনে হয় আমাদের। আমার এটা ব্যক্তিগতভাবে বললাম যে আমি চাই জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক, কারণ জাতীয় সঙ্গীত নিয়ে অনেক প্রশ্ন রয়েছে এবং অনেক দ্বিধা রয়েছে, অনেক দ্বন্দ্ব রয়েছে। তাহলে যেটা নিয়ে এত প্রশ্ন রয়েছে, এত দ্বিধা, সেটা চেঞ্জ করলেই হয়, আবার নতুন করে একটা তৈরি করুক, দিয়ে দিক, হয়ে গেল। এবং বুঝে শুনে এইবার জাতীয় সঙ্গীত যেটা নতুন করে নবায়ন করা হোক অথবা নতুন রূপে যেটা আসবে, আমার মনে হয় সেটা একটু ভেবে চিন্তে আসা দরকার, যেটা বাংলাদেশের কিছু কথা, দেশের সাথে সম্পৃক্ত কিছু কথা সেটা সে তার মধ্যে যেন থাকে। আর একটা কথা বলি, যাই হোক ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি কি বলবো আমি বুঝতেছি না। আমি পরবর্তী পর্বে এই কথাগুলো আমি এক এক করে তুলে ধরবো। আপনারা ভালো থাকবেন। আমার কথা দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আর একটা কথা বলে রাখি, আমার এই প্রতিটা ভিডিও আমার ব্যক্তিগতভাবে মতামত আকারে আমি প্রকাশ করি। আপনারা কেউ এটাকে অন্যভাবে নিয়ে গিয়ে এটাকে একটা অন্য রূপ দিবেন না, মানে খারাপ কিছু ভাববেন না। আমার ব্যক্তিগতভাবে যা মনে হয়েছে আমার দেশের সাথে, আমি কিন্তু তখনই সেটা বলি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, একটা কথাই বলে রাখবো, আদানি বিদ্যুৎ গ্রুপ, বিদ্যুতের কথা যখন আসছে তখন আমি একটা কথা বলবো, এটা যে আমরা প্রতি মাসে কারেন্টের বিল দিই, তাহলে আদানি বিদ্যুৎ গ্রুপ কীভাবে এরপরও মানে কারেন্টের বিল পায়, এটা আমার আজও বোঝা আসেনি।
কাজ করে না মাথা। ভাই, ভারত চুইসা খাইতে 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 শেষ করে দিল, এদের তবুও পেট ভরতেছে না। এরা যেই পাতে মানে খায় সেই থালাতেই ফুটা করে। ভারতের যদি একটু চক্ষু লজ্জা থাকতো তাহলে বাংলাদেশের এগুলো তো দিত দিত, যে জায়গাগুলো আমাদের জায়গায় থাকিস আমাদেরকে ভাড়ার টাকা দিস না, খারাপ লাগে না? ভাড়াটেদের উদ্দেশ্যে একটাই কথা বলে রাখবো, প্লিজ যুদ্ধ বন্ধ করো, কারণ তোমাদের দেশের অবস্থা তোমরা নিজেরা। এই যে ভারতকে আজকে মানুষ ঘৃণা করে, থুতু দেয়, ভারতকে আজ মানুষ দেখতে পারে না, যে কোনো মুহূর্তে ভারত শেষ তছনছ হয়ে যেতে পারে। এর কারণ হলো ভারত নিজেরাই।